আইপিএল ২০২৪ জমে উঠেছে, এরই মধ্যে এগিয়ে আসছে ক্রিকেটার আরও একটি মেগা টুর্নামেন্ট, সেটি টি-20 বিশ্বকাপ। সেটা যতই কাছে আসছে ততই ভারতের টি-20 বিশ্বকাপ ২০২৪ স্কোয়াড ঘিরে গুঞ্জন আরও জোরালো হচ্ছে। ক্রিকেট ফ্যানরা ভাবছেন যে বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, কেএল রাহুল ইত্যাদির মতো বড় নামগুলির চারপাশে যে সংশয়ের মেঘ তৈরি হয়েছে তা কাটিয়ে চূড়ান্ত 15-এ দলে কার কার নাম উঠবে। এদিকে জোর খবর ছিল এই বিশ্বকাপে রোহিতের সঙ্গে বিরাট কোহলি টি-20 বিশ্বকাপে ভারতীয় দলের জার্সিতে ওপেন করবেন রোহিত শর্মা। বৃহস্পতিবার অবশ্য এই ওপেনিং জুটির বিষয়ে চলতে থাকা জল্পনাকে পরিষ্কার করেছেন এবং আইপিএল ম্যাচেও উত্তর দিয়েছেন টি-20 বিশ্বকাপে বিরাট কোহলি ওপেন করবেন কিনা সেই প্রশ্নের। রোহিত শর্মা জানিয়েছেন তিনি ভারতের প্রধান নির্বাচক অজিত আগরকার এবং কোচ রাহুল দ্রাবিড়ের সঙ্গে টি-20 বিশ্বকাপ ২০২৪ টিম ইন্ডিয়ার গঠন নিয়ে আলোচনা করতে দেখা করেছেন। তবে তিনি এও জানিয়ে দিয়েছেন যে আমরা ঠিক করিনি বিশ্বকাপে কে ওপেন করবে। বিরাট কোহলির সঙ্গে তাঁর ওপেনিংয়ের প্রশ্নে রোহিত বলেছেন, আজকের যুগে সঠিক লোকের কাছ থেকে না আসলে কোনো কিছুই বিশ্বাস করা উচিত নয়। আজকের যুগে যতক্ষণ না আপনি আমার কাছ থেকে, রাহুল ভাই বা অজিত ভাইয়ের কাছ থেকে শুনতে না পান, বাকি সবকিছুই ভুজো, fake. Rohit Sharma cricket podcast club Prairie ফায়ারে মতামত রাখার সময় এই কথা বলেন। দৈনিক ভাস্করের একটি প্রতিবেদনের পরেই গুঞ্জন শুরু হয়েছিল, সেখানেই দাবি করা হয়েছিল যে বিরাট কোহলি টি-20 বিশ্বকাপে রোহিত শর্মার সঙ্গে ওপেন করতে পারেন। আরসিবির তারকা এখন পর্যন্ত আইপিএল ২০২৪-এ দুর্দান্ত পারফর্ম করছে এবং মিলিয়ন ডলার টুর্নামেন্টে সর্বোচ্চ রান স্কোরার হওয়ার জন্য তিনি অরেঞ্জ ক্যাপও পেয়েছেন। রোহিত শর্মা বিসিসিআই মিটিং থেকে অন্যান্য রিপোর্টকেও খারিজ করে দিয়েছেন, এরকম খবরও সামনে এসেছিল। হার্দিক পান্ডিয়াকে টি-20 বিশ্বকাপ ২০২৪ দলে জায়গা পাওয়ার জন্য আরও ওভার বল করতে চান। ক্লাব প্রেইরি ফায়ার পডকাস্টে রোহিত বলেন, আমি কারো সঙ্গে দেখা করিনি। অজিত আগরকার দুবাইতে কোথাও গলফ খেলছেন এবং রাহুল দ্রাবিড় আসলে তার বাচ্চাদের বেঙ্গালুরুতে খেলা দেখছেন। আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। আর যদি আপনি ফেসবুক পেজ দিয়ে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দিবেন, কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন লেগেছে। সবশেষে একটাই কথা বলবো, আপনি সুস্থ থাকবেন, ভালো থাকিবেন।